আমরা বাঙালি জাতি, আমাদের আবেগটা অনেক বেশি, আমাদের আবেগটি অনেক বেশি। একটা মূলনীতি মনে রাখলে আমাদের জন্য সামনে অনেক কিছু সহজ হয়ে যাবে। সবসময় নিজের ইচ্ছা, নিজের চাহিদা, সেটা হতে পারে অনেক সওয়াবের কাজ। সবসময় নিজের ইচ্ছা, নিজের চাহিদা পূরণ করার নাম দ্বীন নয়। আপনাকে দেখতে হবে এই মুহূর্তে দ্বীনের তাকাজা আপনার কাছ থেকে কি, দ্বীনের চাহিদা আপনার কাছ থেকে কি, আল্লাহর চাহিদা আপনার কাছ থেকে কি। এই বিষয়টা আপনাকে বুঝে এরপরে আপনাকে কাজ করতে হবে। উদাহরণ দিই কয়েকটা, বুঝবেন। আপনার পিতামাতা অনেক অসুস্থ, নড়াচড়া করতে পারে না, আপনি ছাড়া তাদের খেদমত করার কেউ নাই। এখন আপনার মনে চাইলো সামনের কাতারে গিয়ে জামাতের সাথে নামাজ পড়লে অনেক সওয়াব হয়, যাই আমি সামনের কাতারে গিয়ে জামাতে শরীক হয়ে কি করি, নামাজ পড়ি। অবশ্যই সামনের কাতারে এসে জামাতে শরীক হয়ে নামাজ পড়া সওয়াবের কাজ, কিন্তু তখন দ্বীনের চাহিদা আপনার কাছ থেকে কি ছিল যে আপনি জামাতটা তরক করবেন, আপনি বাড়িতে একাকী নামাজ পড়ে নেবেন, আপনার বাবা মার খেদমত আপনি করবেন। তখন যদি আপনি সেটা করতেন তাহলে দ্বীনের তাকাজা অনুযায়ী আপনার কাজটা কি হইতো, সঠিক হইতো। কিন্তু আপনি তা না করে যদি আপনি জামাতে শরীক হওয়ার জন্য অসুস্থ বাবা মাকে একা ঘরের মধ্যে আপনি ফালায় আসলেন, যাদের আপনার সেবা প্রত্যেকটা মুহূর্ত দরকার, তাহলে আপনি আপনার ইচ্ছা আবেগকে পূরণ করলেন, কিন্তু দ্বীনের চাহিদা আপনি পূরণ করতে পারলেন না। অথবা ধরেন আপনি আপনার স্ত্রীকে নিয়ে কোথাও যাচ্ছেন, ধরেন একটা জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছেন, জঙ্গলের মাঝামাঝি জায়গায় আছে, তো মসজিদ হইল বসতিপূর্ণ এলাকায় যেখানে মানুষজন বসবাস করে, অনেক ভিতরে এক দুই মাইল পরে। তো জামাতে নামাজ পড়লে সাতাশ জন বেশি সওয়াব হয়, কথা ঠিক না ঠিক? ঠিক। তো এখন আপনি আপনার স্ত্রীকে বলতেছেন, আচ্ছা শোনো, তুমি জঙ্গলে অবস্থান করো, এখানে একাকী তুমি থাকো, আমি নামাজটা পড়ে আমি আসতেছি। আর আপনার বউরে যদি আরেকজন নিয়ে যায়, অথবা চিতাবাঘ যদি এসে আক্রমণ করে, আপনি তো তার মাহরাম পুরুষ, আপনার তো তার সাথে থাকা দরকার ছিল এই মুহূর্তে, সে তো ওইখানে নিরাপদ না। আপনার মনের আবেগ, আপনার মনের চাহিদা, আমি জামাতের সাথে নামাজ মিস দিব না, সুন্দর চাহিদা, কোনো সমস্যা নাই। কিন্তু দিনের তাকাজা তখন কি ছিল যে আপনি জামাত তরফ করবেন, আপনি আপনার স্ত্রীর সাথে থাকবেন, কিন্তু আপনি সেটা করেন নাই, তাহলে এইটা দিন হয় নাই। দিনের তাকাজা যখন যেটা, সেটা পালন করার নামই দিন। নিজের আবেগ, নিজের ইচ্ছা পূরণ করার নাম কি না দিন না। দাওয়াত তাবলীগের ভাইয়েরা রাগ করবেন না, উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি। ধরেন আপনার পরিবারে আপনিই কর্তা, আপনার বাবা মা আছে, আপনার স্ত্রী আছে, আপনার তিনটা সন্তান আছে, ধরে নিলাম সবাই অসুস্থ।
আপনি ছাড়া সেবা করার কেউ নাই, কিন্তু আপনি কথা দিয়েছেন বা আপনি নাম লেখাইছেন, আপনি নিয়ত করছিলেন যে আপনি তিন দিনের জন্য যাবেন, চল্লিশ দিনের জন্য যাবেন, কিন্তু এখন অবস্থা এরকম যে তাদের সেবা করার জন্য আপনাকে এখানে থাকতে হবে। তো এখন আপনার কাছ থেকে দিনের তাকাজা হলো আপনি তাদের সাথে থেকে তাদের সেবা করবেন। আপনি যদি এখন তাবলিগে চলে যান, আপনি আপনার মনের ইচ্ছা এবং আবেগকে পুরা করলেন, আপনি দিনের তাকাজাকে আপনি কি করলেন না, ইসলামের তাকাজা, শরীয়তের যে তাকাজা চাহিদা, সেটাকে আপনি কি করলেন না, পূরণ করলেন না। এখন।